আজকে আমি রয়েছি মিনি কক্সবাজার। আমরা কক্সবাজার গেলে এই পরিমাণ পানিতে নামি। এই আসতে যাও, এই পরিমাণ পানিতে আর বেশি নামতে পারি না, কারণ বাসায় নিয়ে যাবে ঢেউ। এই পানি তো অনেক বেশি। আর এখানে হচ্ছে আমরা এখানে ঢেউ ছাড়া আসছি। মোটরসাইকেল চাবি পড়লে খবর আছে। আমি আর লিখন, এটা হচ্ছে আমার ছোট ভাই শালা। নদীতে আছি, পানি বাড়তেছে দেখেন। মোবাইল বললে শেষ। নদী পার হচ্ছি।
এবার যান, এবার
এ অনেক পানি দেখছো এদিকে।
আপনি তো বলে দিতে পারেন।
হ্যাঁ, আমি তো ওই কাকা যেদিক দিয়ে আইছে ওই দিক থেকে আইতে দিচ্ছি তোমার। এই বিশাল পানিতে নেমে গেছি আল্লাহ। এই বাড়তেছে পানি।
বারুক পানি আমরা ডরাইন না, আমি আছি, আমি আগে আগে তো আছি নাকি?
আমি ডরাবো না, মানে আমি সাঁতার পারি নাকি? আমি তো পানি তো বাড়তেছে। উপরে ওঠো।
আরে বাবা শুধু আইলাম লি, আমি আপনার শুধু আইল, আপনার খালি মোবাইলটা তুলে ফেলাই দিই না।
আল্লাহ, পানি কতটুকু এসে পড়ছে।
আয়েন পানি আয় পড়ছে, পানি কমে গেছে গা।
এ নিচে মনে হয় মাছ পাইছি, মাছ বাঁচছিল। হ্যাঁ উঠছি অনেক পানির ভিতর থেকে, এখন উপরে উঠছে আল্লাহ। অনেক ভয় পেয়ে গেছি, কারণ অনেকদিন পরে পানিতে নামছি। কারণ কক্সবাজার অনেকবার নামছিলাম, ওখানে তো হাঁটু পানিতে পানিতে হাঁটু পরিমাণ পানিতে নামলে ঢেউয়ে মাথার উপর দিয়ে চলে যায়। আর এখানে সরাসরি পানি শুধু। তাহলে এই সাইডটাই পানি বেশি না?
এই যে পানি গেলে দেখতেছেন না যে আটকে আটকে নিচে নেমে গেতেছে, এই যে এই যে এই যেগুলা, এই ইবদে পানি কম আর উবদে পানি বেশি।
হ্যাঁ হুম। হাই, আমরা কর্তন নদীতে গোসল করতে আসছি। অনেকক্ষণ ধরে গোসল করতেছি, বেশি পানিতে গোসল করছি, সেই সময় ভিডিও করা সম্ভব হয় নাই, তাই অল্প পানিতে আসছি। এখানে অনেক স্রোত, এখানে ডুব দিলে আমি চলে যাবো ওখানে, সেই জন্য আমি অনেক কষ্টে এখানে আঁকড়ে থাকবো। দেখেন কিভাবে ডুব দিতে হয়। আপনারা গোসল করতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এখানে আপনাদের নিয়ে আসবো। সাঁতার পারতে হবে, এখানে আসলে সাঁতার পারতে হবে, নাহলে অল্প পানি থেকে বেশি পানিতে নিয়ে নিবে, তখন কিন্তু আমি বাঁচাতে পারবো না, কারণ আমি নিজেও সাঁতার জানি না। ঠিক আছে, সবাই আসবেন করতোয়া নদীতে গোসল করতে। আল্লাহ হাফেজ। এই যে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু যার জমি গেছে সে বুঝে, যেমন আমাদের গেছে আমরাও বুঝি। কি সুন্দর একটা দৃশ্য, ছবির মতো।
হুম।
এই ঠিক আছে।
তো আজকের মতো গোসল আমাদের এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।